কোরআনে কারিম এমন কিছু ভবিষ্যৎবাণী করছে, দুনিয়ার মানুষ বলতে পারতো দেখো তোমাদের কোরআন এই ভবিষ্যৎবাণী করছিল, কিন্তু আজকে ভবিষ্যৎবাণীর উল্টা হয়েছে। কোরআন কিছু তথ্য দিছে, কিছু তথ্য দিছে, এরকম তথ্য দিছে, বৈজ্ঞানিক তথ্য দিছে। পবিত্র কোরআন কিছু বৈজ্ঞানিক তথ্য দিছে, যে তথ্য আজকের দিনে 1400 বছর আগে কোরআন বলছে, আর আজকে বৈজ্ঞানিকরা তার সন্ধান পাইতেছে, আজকে তার সন্ধান পাইতেছে। সন্ধান পাইয়া কোনো একটা তথ্য সম্পর্কে বলবার ক্ষমতা তাদের নাই যে কোরআনের তথ্যের বিপরীত তথ্য আমরা উদ্ঘাটন করবার পারছি, এরকম বলবার ক্ষমতা নাই। বরং হয়তো কোনোটা উদ্ঘাটনই করবার পারে নাই, উদ্ঘাটন না করবার পারলে তো আর ভুল ধরবার সুবিধা নাই, উদ্ঘাটনই করতে পারে নাই। আর যারা উদ্ঘাটন করতে পারছে সেটা হুবহু কোরআনের সাথে মিলা গেছে, হুবহু। যেমন কোরআন কি তথ্য দিছে? জন্ম তথ্য দিছে না কোরআনে? যখন কোনো অপারেশন, কোনো এই সোনোগ্রাফি বা কোনো ধরনের এই প্যাডের ভিতরে দেখার জন্য গবেষণা, এগুলা কোনোদিন কোনো কিছু ছিলই না, মানুষে কল্পনাই করতে পারে নাই। সেই সমস্ত যারা দেহতত্ত্ব কোরআনের মধ্যে আছে, হ্যাঁ, দেহতত্ত্ব, জীবতত্ত্ব যেগুলা কোরআনের মধ্যে যারা জীবতত্ত্ব দেওয়া হয়েছে, সেগুলো আজকে হুবহু বিজ্ঞান সায়েন্স পরীক্ষা করে দেখতেছে, এক তিল পরিমাণ, এক চুল পরিমাণ কোরআনের বিপরীত তারা বাইর করতে পারে না। আবার পানি তত্ত্ব দিছে, পানি চক্র, যে কোরআন যে পানি চক্র, বৃষ্টি কিভাবে হয়, কোথায় থেকে হয়, কিভাবে হয়, কোথায় থেকে বৃষ্টি কিভাবে আসে, পানি উঠে কোথায় থেকে, পানি যায় কোথায়, এই সমস্ত তথ্য কোরআন দিছে। আকাশ তথ্য কোরআন দিছে, মানে এই যেটা সৌর জগতের তথ্য, সৌর জগতের যে সমস্ত তথ্য কোরআন দিছে, আজকে একটা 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 তারা উদ্ঘাটন করতেছে। কোনো একটা তথ্য তারা কোরআনের বিপরীত উদ্ঘাটন করবার পারতেছে না। প্রত্যেকটাই কোরআনের সাথে মিলা যায়, প্রত্যেকটাই কোরআনের সাথে মিলা যায়। তারা তো আজকে বাচ্চা, বিজ্ঞান আজকে বাচ্চা কোরআনের সামনে, একবারে 2.5 বছরের বাচ্চা। আর কোরআন হলো 95 বছরের বুড়া বৃদ্ধ। ও তো বাচ্চা, কেবল কুলের বাচ্চা বিজ্ঞান। আপনারা মনে করবেন যে বিজ্ঞান সব বাইর করে শেষ করছে, বাইর করে শেষ করতে পারে নাই, শেষ করতে পারে নাই। কোরআন যা বলছে সেগুলার ক্ষেত্রে আজকে বিজ্ঞান বাচ্চা, একবারে বাচ্চা বিজ্ঞান বাইর করতে পারে নাই। কাজেই ভাইয়েরা, কোরআনে কারিম যে আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, এই কোরআন যে মানব জাতিকে চ্যালেঞ্জ করছে, কোনো ক্ষেত্রে কোরআনের সামনে তারা চ্যালেঞ্জে জয়লাভ করতে পারে নাই, আর জয়লাভ করতে পারবেও না। এই বর্তমান একটা খবর দেখলাম, এই ভাইরাল হইতেছে একটা খবর। সেই খবর কি, ওরা একটা এই পৃথিবীর মতো একটা পৃথিবীর ওরা সন্ধান পাইছে।
পৃথিবীর মতোই একটা পৃথিবীর সন্ধান পাইছে। এটা বর্তমান এই দেখলাম ইউটিউবের মধ্যে দিছে, দিছে না? নাসা বৈজ্ঞানিকেরা পৃথিবীর মতো একটা পৃথিবী ওরা পাইছে। আল্লাহ পাক বলছেন না, আমি সাতটা আসমান আর সাতটা জমিন বানাইছি। আমি সাতটা আসমান, ওরা তো একটা আসমান সে পাইছে, আর বাকি ছয়টা তো পায় নাই। আর অনেকে একটাও বিশ্বাস করে না, একটাও বলে যে না, উপরে খালি গোলা, উপরে গোলা। কারণ না পাওয়া পর্যন্ত গোলা বলবে, আর যখন পাবে তখন বলবে যে একটা আসমান আছে আর আসমান নাই। তারপরে আরো একটা পাবে, আরো একটা পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর আগে বলছেন যে এক একটা এরকম সাজানো সাতটা আসমান আছে, আর প্রত্যেক আসমানের মাঝখানে কি আছে? এই রকম দূরত্ব আছে, প্রত্যেকটার মাঝখানে এতখানি দূরত্ব। আবার প্রত্যেকটা আসমানের পুরুত্ব যেটা, এই দূরত্ব বরাবর পুরুত্ব তার, অর্থাৎ দূরত্ব যতখানি, এক একটা আসমানের পুরুত্ব যেটা, এই পুরুত্বটা অতখানি। পুরুত্ব তো বুঝছেন, গেহরাই যেটা, এই পুরুত্বটা অতখানি। কিন্তু আজ পর্যন্ত একটা বাইর করবার পারে নাই। তাহলে বয়স কতখানি হয়েছে বিজ্ঞানের? আপনারাই বলেন, সাতটা আসমানের কথা আল্লাহ পাক বলছেন, আজ পর্যন্ত খাটাংভাবে একটা আসমানও তারা আবিষ্কার করতে পারে নাই। তাহলে বয়স কতখানি হয়েছে? এখনো কোলের বাচ্চা ওরা। বিজ্ঞান এখনো কি নাবুদ বাচ্চা, একবারে কোলের বাচ্চা। বিজ্ঞান এই সমস্ত আসমান বের করবে একদিন, সমস্ত আসমান বের করবে, ছায়ার করবে একদিন আসমান। আল্লাহ রাসূল নিজে প্রত্যেকটা আসমান বেড়াই আসছেন, গেছেন, নিজে বেড়াই আসছেন। কিন্তু আল্লাহ রাসূলের সামনে এখনো বিজ্ঞান কোলের বাচ্চা, কারণ এক আসমানেরই খবর পায় নাই। জমিন সাতটা বানাইছেন আল্লাহ পাক, সাতটা পৃথিবী বানাইছেন, আজ পর্যন্ত দ্বিতীয় পৃথিবীর ওরা সন্ধানই পায় নাই। এতদিন পর্যন্ত ওরা বলতেছে যে পৃথিবী একটাই, আর পৃথিবী নাই, পৃথিবী একটাই, আর কোনো পৃথিবী নাই, এতদিন বলছে। আজকে শুনলাম নাসা বৈজ্ঞানিকরা এই পৃথিবীর মতো আরেক পৃথিবী পাইছে, বলে পাইছ না, আরো ছয়টা পাবা, একটা না আরো কয়টা পাবা? হ্যাঁ, আরো ছয়টা পাবা। আল্লাহ পাক এই পৃথিবীর মতো পৃথিবী সাতটা বানাইছে, এই আসমানের মতো আসমান সাতটা বানাইছে, বরং এই আসমানের মতো না, এক প্রত্যেকটা আসমান চাইয়া বহু গুণে দ্বিতীয়টা তৃতীয়টা বড়, বহু গুণে। প্রথমটার চেয়ে দ্বিতীয়টা বহু গুণে বড়, দ্বিতীয়টার চেয়ে তৃতীয়টার বহু গুণে বড়, তৃতীয়টার চেয়ে চতুর্থটা বহু গুণে বড়, বহু কোটি কোটি গুণে বড়, কোটি কোটি গুণে বড় এই আসমান আল্লাহ পাক বানাইছেন। তাইলে এখন আমরা বুঝতে পারি যে বিজ্ঞান এখনো কি বাচ্চা, একদম দুধের বাচ্চা বিজ্ঞান।
তাহলে আমরা বুঝলাম যে কোরআনে কারিমে যে সমস্ত তথ্য দিয়েছে সেই সমস্ত তথ্য, কোনো একটা তথ্যকে যদি তারা মিথ্যা প্রতিপন্ন করতে পারত, ভুল প্রতিপন্ন করতে পারত, কীরকম নাচানাচি করত, কীরকম নাচতো, হ্যাঁ, ধুলে তুলে হালাই দিত, নাইসে তো ধুলে উঠে হালাই দিত একবারে। চ্যালেঞ্জ করো তোমরা, না তোমরা চ্যালেঞ্জ করো, পাগলের দল জানি কোথায় কার কি বলে দেখো, কি বলে। আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। আলাক, আল্লাহ পাক তো আলাক বলছেন, আলাকের মানা কি? আল্লাহ পাক বলেন আমি মানুষকে আলাক থেকে সৃষ্টি করছি। আলাক শব্দের মানা কি? আলাক তো আরবি শব্দ, কাজে আলাক শব্দ নিয়ে চ্যালেঞ্জ হবে। এখন আলাকের তর্জমা অনুবাদ আমি করবার যাই একটু ভুলও হইতে পারে। অনুবাদ যখন করে, অনুবাদটা কিন্তু কোরআন না, কোরআনে কারিমের যে শব্দ আছে এইটা হলো আল্লাহর বাণী। এইটা আলাক শব্দের কি অর্থ? আলাক শব্দের ডিকশনারিতে বিভিন্ন অর্থ আছে, তার মধ্যে একটা শব্দ হলো জমাট রক্ত, জমাট। আর একটা হলো আলাক মানে যুগ, আলাক মানে যুগ। তাহলে এখন আল্লাহ পাক বলেন যে আমি মানুষকে আলাক থেকে সৃষ্টি করছি। আলাকের মানা কি করবে? একটা মানা হলো যে আলাক থেকে সৃষ্টি করছি মানে জমাট রক্ত থেকে সৃষ্টি করছি। আর একটা মানা হলো যে আলাক থেকে সৃষ্টি করছি মানে যুগ থেকে সৃষ্টি করছি। এখন এখানে কি যুগ হবে না জমাট রক্ত হবে, কোনটা অর্থ হবে? কারণ আল্লাহ পাক আলাক শব্দ যে বলছেন, চ্যালেঞ্জ থাকবে আলাক শব্দ নিয়ে, চ্যালেঞ্জ কিন্তু অর্থ নিয়ে হবে না। অর্থ চ্যালেঞ্জে যাইতে যায় না, চ্যালেঞ্জ সবসময় আল্লাহ পাকের শব্দ নিয়ে, আল্লাহ পাকের শব্দ কেউ ভুল ধরতে পারবে না। বৈজ্ঞানিকরা যখন ওই বৈজ্ঞানিকরা ওরা এই দূরবীন দিয়ে দেখা শুরু করলো, মানে সমস্ত পেটের তথ্যটা দেখবার নিকান হলো, বাচ্চা মায়ের পেটের মধ্যে যখন বাচ্চা ভ্রূণ যখন সঞ্চারিত হয়, ওই ভ্রূণটা যখন ওরা দেখলো, তো এই দিয়ে মানে দূরবীক্ষণ দিয়ে অনুবীক্ষণ দিয়ে দেখে যে একটা যুগ ধরে রয়েছে পেটের মধ্যে, একটা যুগ যুগ। তখন ওরা বলল যে কেরে যুগ দেখি মায়ের পেটের মধ্যে। আর খুব বারে বারে দেখলো, কোরআনের সাথে মিলাইলো, কোরআনের সাথে মিলাই দেখে যে কোরআনে তো যুগের কথাই কয়ে থুইছে যে খালাকাল ইনসান আমিন আলাক, ইনসানকে যুগ থেকে বানাইছে আল্লাহ পাক। তাহলে এই যুগটা থেকে ইনসান হয়েছে। প্রথম যুগ হয় একটা, মানে আকৃতিতে যুগ হয়, আকৃতি। যেমন আমরা বলি চান, আসল চান তো আসমানে, কিন্তু চান যখন আঁকাই তখন আমরা বলি না এটা চান, বাচ্চাকে তো চানই বলি। যখন ঘোড়া আঁকাই তখন তো বলি এটা ঘোড়া, এটা ভেড়া, এটা শ্রীগাল, এটা কুকুর, এটা মুরগি, বলি না আমরা, এটা চান, এটা সূর্য। তাহলে আল্লাহ পাক যে মানুষকে যে সৃষ্টি করেন, যখন এই সৃষ্টি ভ্রূণ যখন মায়ের পেটে হয়, ভ্রূণটা দেখতে হুবহু জোকের মতো হয় প্রথম, সেই জোকের থেকে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া ধীরে ধীরে মানব আকৃতি ধারণ করে। এখন বৈজ্ঞানিকরা অবাক হইয়া গেল গা। আল্লাহ পাক বলছেন খালাকাল ইনসান মিন আলাক। আজকে আমরা 1400 বছর পরে পেট কাইটা দূরবীন দিয়ে দেখি যে সত্যিকারে এখানে যুগ, আর এই যুগ থেকে মানুষ সৃষ্টি হয়। এইরকম আল্লাহ পাকের এক একটা কথা। যাই হোক, বিস্তারিত বলতে গেলে অনেক হবে। আল্লাহ পাক সেই কোরআনে কারিমের খেদমত করার তৌফিক আমাদেরকে দিয়েছেন। এই কোরআনের সাথে যারা ভালোবাসা রাখবে, কোরআনের খেদমত যারা করবে, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবেন, তাদেরকে জান্নাতবাসী করবেন।